পথ দুর্ঘটনা কিছুতেই থামছে না। ফের পথের বলি আরও এক যাত্রীবাহী দুটি অটোরিকশার মধ্যে সংঘর্ষে এই ঘটনা। আহত হয়েছে 11 মাসের শিশু সহ 4 জন। ঘটনা শুক্রবার বিকেলে মেলাঘর মূল সড়কের নেতাজি চৌমুহনী সংলগ্ন এলাকায়। ইব্রাহিম মিয়া নামে এক চালক নিজের অটোরিকশা নিয়ে মেলাঘর পেট্রোল পাম্প থেকে গাড়িতে গ্যাস ভর্তি করে সোনামুড়ার দিকে যাচ্ছিলেন। অপর দিক থেকে একটি অটো মেলাঘর বাজার থেকে মোহনভোগ যাচ্ছিল। তখনই ঘটে বিপত্তি। মেলাঘর নেতাজি চৌমুহনী এলাকায় মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অটোরিকশা দুটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে অটো ড্রাইভার ইব্রাহিম মিয়া রাস্তায় ছিটকে পড়েন। অপর অটো গাড়ির ড্রাইভার সহ যাত্রীরা আহত হন। আহতদেরকে ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে এলে একটি অটোরিকশার চালক ইব্রাহিম মিয়াকে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, মৃত অটো চালকের বাড়ি বিলোনিয়ায়। অন্যদিকে অপর অটো চালককে জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। খবর পেয়ে মেলাঘর থানার পুলিশ ছুটে এসে দুর্ঘটনাগ্রস্ত দুটি অটো উদ্ধার করে থানায় নিয়ে যায়।
মুখামুখি বাড়ি খেয়ে সেটা এই পাঁচজন লোক আহত হয়েছে। একটা টেম্পুর মধ্যে একজন আসলো, আর একটা টেম্পুর মধ্যে চারজন লোক আসলো ড্রাইভার সহকারে চারজন লোক আসলো। তো তারা পাঁচজন আহত হয়েছে, নিয়ে হাসপাতালে নিয়ে দিয়ে আইছি।